আসসালামু আলাইকুম। আজকে এই উঠান বৈঠকে নির্বাচনে কিছু কথা বলবো। নির্বাচন শুধু ক্ষমতা নয়, নির্বাচন মানবিক সমাজ গড়ার সুযোগ। প্রতিবন্ধী নাগরিক দয়ার পাত্র নয়, তারা অধিকার সম্পন্ন নাগরিক। নির্বাচনের মাধ্যমে আমরা এমন প্রতিনিধি চাই যারা শিক্ষা, চিকিৎসা, চলাচল ও কর্মসংস্থানে প্রতিবন্ধী ভাই বোনদের পাশে থাকবে। আপনাদের ভোট ও মতামতই আমাদের কাজের শক্তি। সবাইকে সঙ্গে নিয়ে আমরা এগোতে চাই। এই নির্বাচন মানবিক সমাজ গড়ার সুযোগ, প্রতিবন্ধী নাগরিকদের অধিকার নিশ্চিত করেই আমাদের অধিকার। আসুন সবাই মিলেমিশে সবাইকে একসাথে নিয়ে যাই।